Good morning friends, welcome to 4BouVlog। দেখো বন্ধুরা, সকালবেলায় টিফিনে এই যে ছেলের পিডিয়াশিওর আর বাটার পাউরুটি টোস্ট করেছি। আর এখানে সকাল সকাল গোটা সেদ্ধ পালং শাক দিয়ে শীষ পালং রান্না করছি, গোটা সেদ্ধের মতো আর কি। আর এই দেখো পিওর ভিডা ফুডস, তোমরা জানো সবাই, পিওর ভিডা ফুডস একটা আমাদেরই কোম্পানির নাম। এখানে আমন্ড, কাজু দু ধরনেরই ড্রাই ফ্রুটস পাওয়া যায় এখন। আর এই যে এই ঘরের মধ্যে সব কিছু আছে, আমি প্যাকিং করছি এইগুলো। ফ্লিপকার্টে আর ব্লিঙ্কিটে, মিশোতে এখন পাওয়া যায় না, মিশোতে অফ করে দেওয়া হয়েছে। ফ্লিপকার্ট থেকে আনতে আসে, তাই এগুলো ওয়েট করে প্যাকিং করে সব রাখা আছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারোর যদি ড্রাই ফ্রুটস লাগে তোমরা অর্ডার করতে পারো পিওর ভিডা ফুডসে। এখানে খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যায় জিনিসটা। এখন কিন্তু এই পিওর ভিডা ফুডসেই দু ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায়, আমন্ড আর কাজু। যেহেতু সবে বিজনেস শুরু হয়েছে, পরে আস্তে আস্তে আরও কিছু লঞ্চ হবে, তোমরা দেখতে পাবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো সবাই জানো যে খুব হেলদি অ্যান্ড হেলদি ফুড আর কি, ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু।
তারপরেই দেখো একটু বেরিয়েছিলাম, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আজকে কোথায় কোথায় না ঘুরে এলাম, একটা কাজে বেরিয়ে এক জায়গায় বেরিয়ে কোথায় না কোথায় চলে গেলাম, তোমরা শুধু দেখতে থাকো। ছেলেকে নিয়েই বেরিয়েছিলাম, এখানে কিছু জিনিস নেওয়ার ছিল। আর ছেলের আবার আখের রস খুব পছন্দ, এই জন্য আখের রস খেলো। আখের রস খাওয়ার পরে ওকে বাড়িতে ঈশার কাছে রেখে এসে আমরা কোথায় যাচ্ছি দেখো। এটা তোমরা অনেকেই জানো জায়গাটা, কারা কারা জানো এই জায়গাটা কমেন্ট করে জানিও। বুঝতেই পারছো কোন জায়গা এটা। তখন বাজে প্রায় 3টে 3:30। পড়ন্ত রোদে দেখো কি সুন্দর লাগছে। দক্ষিণেশ্বরের মন্দিরের ওই চূড়াটা দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে, তাই একটু শেয়ার করলাম। আমরা বেরিয়েছিলাম কিন্তু ব্যাংকে থেকে আমাদের একটু কাজ ছিল এমএসএমই অফিসে। আমরা কিন্তু চলে এসেছি, এটা এমএসএমই ডেভেলপমেন্ট অফিস, এটা ব্যারাকপুরে। এখানে দেখো কি সুন্দর ফুলের বাগান, এত সুন্দর ফুলের বাগান করা আছে। আর ইন্ডিয়ার ম্যাপটা দেখো, আর ভেতরে ঢুকেই দেখো এই একটা অনেক দিনকার এটা মানে হাতে তৈরি করা। আমি দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বাইরেটা বেরিয়ে দেখো একটু ফুলের বাগানটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি তোমাদেরকে। এত সুন্দর এই ফুলের মানে বিভিন্ন কালারের ফুলটা আছে এখানে, একই ফুল গাঁদা আছে আর একই ফুলের pink, white and red, baby pink, মানে বিভিন্ন রকমের কালার, হোয়াইট, কি ভালো লাগছে। চেরি কালারও আছে।
হোয়াইট পার্পেল, শুধু হোয়াইট। ওখানে কাজ সেরেই কিন্তু আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। দেখো প্রায় সন্ধ্যের মুখে, বুঝতেই পারছো সন্ধ্যের মুখে এখন। এই যে এসেই আবার কিন্তু একটু ছেলেকে নিয়ে বেরোতে হলো। ওকে যেহেতু বাড়িতে রেখে যাওয়া হয়েছিল, তাই ওকে নিয়ে আবার একটু বেরোতে হয়েছিল। ওর বায়না ফুচকা খাবে, তাই ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। ফুচকা ও আগে কিন্তু খেত না, এখন আবার খুব বায়না ফুচকা খাবে। আবার আলু দিয়ে নয়, শুধু ফুচকা খাবে, দু তিনটে খেলেই ওর হয়ে যাবে। এবার এই যে এই কাকিমার কাছে, যেখানে আমরা ফুচকা খাই সব সময়, এই কাকিমার কাছে নিয়ে এসেছি ফুচকা খাওয়ানোর জন্য। ওখান থেকে ফুচকা খেয়ে একটা দিদার কাছে আমি দেশি ডিম নিই, ওখান থেকে দেশি ডিম নিতে গিয়েছিলাম। দিদার কাছ থেকেই সবসময় দেশি ডিম নিয়ে যাওয়া হয়। এনার কাছ থেকে ডিম নিয়ে একটু ফুলের দোকানে ফুল নিলাম। ফুল নিয়ে সোজা বাড়ি চলে এলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye, good night. ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। বাই।